আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব রমজান স্পেশাল মচমচে এবং ফুলকো বেগুনি। ইফতারে ভাজাভুজির পাশাপাশি আমরা কিন্তু এই বেগুনিটা তৈরি করে থাকি। তবে অনেকের বেগুনি ফুলে না, আবার ফুলার পরেও একদম মচমচে থাকে না, একদম নেতিয়ে যায়। ছোটোখাটো দুই একটা টিপস ফলো করলে আপনাদের বেগুনিগুলো কিন্তু একদম এইরকম ফুলকো ফুলকো এবং মচমচে হবে। আর দীর্ঘ সময় পর্যন্ত এই বেগুনিগুলো রেখে দিলেও কিন্তু নেতিয়ে যাবে না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কীভাবে এই বেগুনিগুলো তৈরি করলাম। বেগুনি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা বেগুন এইভাবে লম্বা করে কেটে নিছি। আপনারা চাইলে ছোট বড় বা আপনাদের পছন্দ মতো বেগুনটাকে কেটে নিতে পারেন। এই বেগুনটাকে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মেখে এইভাবে ঝরা দিয়ে রেখে দিছিলাম। আর খুব ভালোভাবে পানিটা যখন পড়ে যাবে তখনই আমি বেগুনিগুলো তৈরি করতে চলে যাব। এখন আমি বেসনের গোলা তৈরি করব। এই জন্য একটা বোলে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। মূলত এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আপনার বেগুনিটা দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। কোনোভাবে একেবারে বেশি পরিমাণ পানি দিয়ে এই ব্যাটারটা গোলাতে যাবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারটা একদমই পারফেক্ট হবে না। মূলত আপনার বেগুনিগুলো পারফেক্ট হবে এই বেসনের গোলাটার জন্য। এই জন্য চেষ্টা করবেন এই বেসনের গোলাটাকে খুব ভালোভাবে তৈরি করে নেওয়ার জন্য। এভাবে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিছি। এই পর্যায়ে সেখানে আমি 1 থেকে 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখন আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এখন এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এজন্য আরও 1 চা চামচ পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। এখন আবার খুব ভালো করে মিশিয়ে নিব।
এভাবে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিছি। এখন এই ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা একটা আঙুলের সাহায্যে চেক করে দেখবেন। যদি দেখেন আঙুলে এইভাবে কাভার করে নিছে বেসনটা, তাহলেই বুঝবেন আপনার বেসনটা একদম পারফেক্টলি রেডি। এখন আমি বেগুনিগুলো ভেজে নেব। আর এই ব্যাটারে আমি এইভাবে চুবিয়ে দিব বেগুনটা, তারপর আমি সরাসরি বেগুনিগুলো ভেজে নেব। একইভাবে সবগুলো বেগুনি আমি এইভাবে ডিপ করে তারপর তেলে ছেড়ে দেব। এদিকে একটা চুলায় আমি লোহার কড়াই বসাই দিছি। মূলত লোহার কড়াইতে ভাজাভুজি করলে তেলের পরিমাণটা খুবই কম লাগে, এই টিপসটা ফলো করতে পারেন। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি বেগুনির চপটা এইভাবে দিয়ে দিব। আর এই চপটা চুলায় দিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে এই চপটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু বেগুনিগুলো ফুলতে শুরু করে দিছে। এখন উল্টিয়ে পাল্টে মচমচে করে আমি এই বেগুনিগুলো ভেজে নেব। একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও কিছুটা বেগুনি ভেজে দেখাচ্ছি। অনেক সময় আমরা বেগুনি তৈরি করি কিন্তু ফুলকো ফুলকো হয় না। আজকের আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা বেগুনি তৈরি করেন, আপনাদের বেগুনিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। বেগুনি শুধু ভাজলেই হবে না, যদি বেগুনি টেস্টি না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। এজন্য খুব ভালোভাবে বেগুনিটা বানালে একটার জায়গায় দুইটা কিন্তু খাওয়া যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল মচমচে ফুলকো ফুলকো এবং পারফেক্ট বেগুনি। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের বেগুনিগুলো কিন্তু এইরকম পারফেক্ট হবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।